হ্যালো গাইস, তোমাদের সাথে একটা কথা শেয়ার করবার আছে, যেটা আমার খুব মানে না তোমাদের সাথে শেয়ার করে আমি পারছি না। সেটা হলো একটা ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছি, যেটা খুব মানে খুবই দরকারও না, খুব এমন কিছু না, কিন্তু আমার ছোটো ছেলের কাছে এটা খুবই দরকার। তো কি দরকার, আমার একটা মেয়েটা নাইট ক্রিম মাখি, তো সেটা শেষ হয়ে গেছে। তো এখন পয়সার একটু টানাটানি বলে এটা আনা হচ্ছে না। তো আমার ছেলের কাছে কথা হলো যে না, এটা তোমাকে মাখতেই হবে। তো ও কিছু জন্মদিনে, ওর সামনে যে জন্মদিন গেল এই সেপ্টেম্বর মাসে, তো ওর কিছু টাকা পেয়েছিল আশীর্বাদে, তো সেই টাকা থেকে ও আমাকে এই গিফটটা আমাকে কিনে দিয়েছে। তো এটা আমি তোমাদের সাথে খুলে শেয়ার করব। মানে মার কাছে এইটা পাওয়া কতটা মানে আনন্দের, সেটা না আমি তোমাদের সাথে শেয়ার করে পারলাম না। তো এটা আমি খুলে তোমাদের দেখাচ্ছি কি নাইট ক্রিম। এই যে লোটাসের একটা নাইট ক্রিম। ওর কাছে হলো আমার চোখে কালি পড়ে যাচ্ছে, না এরকম তুমি থাকবে না, এমন নানান রকম কথা ও বলতেই থাকছে। আর এটাকে ওর কাকাকে দিয়ে অর্ডার করিয়েছে, যেটা আগে অর্ডার করো, মার জিনিসটা আগে অর্ডার করো। তাই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যে কারণে মানে মানে নিজের মনকে আমার খুব আনন্দ লাগছে। আর এই আনন্দের কথাটা মনে হয় তোমাদের মধ্যে শেয়ার করলে বেশি খুশি হব আমি। তো এইটা হলো এই নাইট ক্রিম। এটা একটা যদি কিনি আমি 3 থেকে 4 মাস হয়ে যায়। তো এটাই আমার ছেলে কিনে দিয়েছে। তো আমি চাই এরকমই প্রত্যেকটা ঘরের ছেলেপুলেরা যেন মায়ের সাপোর্ট করে, এরকম মাকে ভালোবাসে, এর থেকে আর কিছু পাওয়ার নেই। আর আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো সবাই তোমরা, যেন আরও বড় হতে পারে, আমার পাশে যেন সারা জীবন এরম থাকে। তো টাটা বন্ধুরা।